তো আমার দর্শকদের উদ্দেশ্যে আমার একটু কথা আছে, সেটা হচ্ছে আমার দর্শকরা অনেক হাঁপিয়ে উঠছে যে আমি এন কেন ঠিক টাইমে ভিডিও দিচ্ছি না। ব্যাপারটা হচ্ছে যদি আমি আগের দিন রাত্রিবেলা কোনো ভিডিও করে রাখতে পারি তাহলে সকালবেলা একদম টাইম মতো ভিডিও দিয়ে দিই, কিন্তু যদি না করতে পারি তাহলে আমাকে সমস্ত কাজ সেরেই ভিডিও করতে হয়। এমার্জেন্সি যদি কোনো রকমভাবে বসতে পারি ঠিক আছে, না হলে কিন্তু আমার এতটা দেরিই হয়। তো প্লিজ এর জন্য আমাকে ক্ষমা ঘৃণা করে নিও। ভিডিওগুলো দেখো, তোমরা সাথে থেকো। অ্যাকচুয়ালি টাইম মতো দিলে কি হয়, আমারও সুবিধা হয়, কারণ পরপর ভিডিও দিলে রিচটা কম হয়, কিন্তু কিছু করার নেই, আমি হেল্পলেস এই জায়গায়, ঠিক আছে। তো যাই হোক, thank you for that যে এর পরেও তোমরা আমাকে ভিডিও দেখো, কমেন্ট করো, অনেক ভালোবাসা দাও, এটাই আমার কাছে অনেক। এরপর আমি ভিডিও শুরু করছি। তো এই ভিডিওটা আমি মারু এবং টিনু দুজনকে নিয়েই করব, কারণ দুটো কন্টেন্ট অলরেডি আমি দিয়ে দিয়েছি, এটা আমার তিন নম্বর কন্টেন্ট, তার জন্য এদের দুজনকে মার্চ করে আমি ভিডিওটা করছি। তো প্রথম আমি মারুকে নিয়েই বলতে এসেছি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। যেটা হচ্ছে মারুকে দেখলাম <clears throat> যে তার বরের বার্থডে গিফট সে দেবে বলেছিল, তো সেটা দিতে পারেনি। আর সেটা কি ছিল, সেটা বলেছিল যে আমার বরের একটা শখ, সে একটা গিটার নেবে, তো এই মুহূর্তে আমার অত টাকা খরচা করার ক্ষমতা নেই, তাই দিতে পারছি না, এবং সেক্ষেত্রে একটা ট্রলি নাকি দিয়েছিল। কিন্তু দেখা গেল ভেরি রিসেন্ট অনলাইনে একটা সাইকেল নিয়েছে, এবং সেই সাইকেলটা নাকি ইচ্ছে ছিল মারুর বরের মানে আর কি কেনার, মানে ওটাই শখ ছিল। এবার কথা হচ্ছে এই যে কন্ট্রাডিকশান হচ্ছে, মারু বলছে একবার যে ওর বরের শখ ছিল গিটারের, আবার একবার বলছে ওর বরের শখ ছিল সাইকেলের। তাহলে মারুর বলা উচিত ছিল যে আমার বরের অনেকগুলো শখ আছে, যার মধ্যে একটা গিটার, ঠিক আছে, তাহলে এই জিনিসটা হতো না। কিন্তু ও বলেছে আমার বরের শখ ছিল গিটার, যেটা আমি এখন দিতে পারছি না। তারপরে এখন বলছে আমার বরের শখ ছিল সাইকেল, সেইটা আমি দিইনি বলে ও নিজের পয়সা নিজে কিনেছে। এবং বারবার একটা জিনিসে হাইলাইট করছে, সেটা নিজের পয়সায় নিজে কিনেছে, নিজের পয়সায় নিজে কিনেছে। কেন ভাই মারু, তুমি বারবার এইটা হাইলাইট করছো কেন? তার কারণ হচ্ছে তুমিও জানো, তোমার মনও জানে যে পুরো পুরো সংসারটা তোমার পয়সায় চলে, যত জিনিসপত্র তোমার পয়সায় কেনো, তোমার বর সেই অর্থে ইনকাম করে না, এবং সেইটা ঢাকা দেওয়ার জন্য তুমি বারবার এটা বলো যে আমার বর নিজের পয়সায় কিনেছে, আমার বর নিজের পয়সায় কেনে কিনেছে। একটা ছেলে সে নিজের ইনকাম করবে, নিজের রেসপন্সিবিলিটি নেভাবে, এবং আমরা আমরা যেরকম সমাজে বাস করি সেখানে হাজব্যান্ড ওয়াইফের মানে দায়গুলোও নেয়। কিন্তু হ্যাঁ, এখন অনেক আমরা আপগ্রেড হচ্ছি এবং সেই জায়গায় বর বউ সমান তালে এগিয়ে যাচ্ছে এবং বরের দায়িত্ব বর, বউয়ের দায়িত্ব বউ নিতে পারছে এবং দুজন দুজনের শখ পূরণ করছে, এইভাবে এগিয়ে যাচ্ছে। কিন্তু এইখানে জানি আমরা যে তুমি তোমার বরের শখ পূরণ করছো, তোমার শখ পূরণ করছো, সংসারের সমস্ত দায়িত্ব নিচ্ছ। তোমার বর যেটুকুনি ইনকাম করছে সেটুকুনি হয়তো ভীষণ মিনিমাম, ঠিক আছে? এবং ব্লগারদের ক্ষেত্রে আমি অনেককেই এটা দেখেছি, এটা তোমার একার প্রবলেম নয়। ব্লগাররা, তোমার দিদি ভাই ম্যান্ডু, তুমি, তারপর টিয়া, এদের সবাইকে দেখেছি যে তাদের বরেরা সেই অর্থে ইনকাম করে না। আর এটাও সত্যি, তাদের বরেরা সেই অর্থে ইনকাম করে না বলেই তারা হয়তো ব্লগিং এই জোনটাতে কাজ করতে এসেছিল এবং তারাই এন্টায়ার সংসার সামলাচ্ছে। এবং সেক্ষেত্রে তুমিও সেই স্টেপেই এগোচ্ছ, কিন্তু বারবার হাইলাইট করো যে তোমার বর তার পয়সায় কিনেছে, তোমার বর এত খাটছে, তোমার বরের বিশাল দোকানে সেল হয়, তোমার বর বিশাল কাজ জানে, তোমার বর খুব ছোট থেকে কাজ করছে। হ্যাঁ, হয়তো ছোট থেকে কাজ করছে, হয়তো তার দোকান আছে, হয়তো সে কাজ করে, কিন্তু তুমি ব্লগিং করে যে ইনকাম করো সেই ইনকামের ধারে কাছ থেকে সে যায় না, এটা নো ডাউট। অতএব এই যে বড় বড় বাতলাগুলো দাও যে আমার বরের টাকা এসে কিনেছে, এই করেছে, সে করেছে, আমরা দেখতে যাই না সেটা। কিন্তু তুমি যখন হাইলাইট করবে তখনই লোকের কিন্তু সন্দেহটা হবে যে তুমি এত হাইলাইট করছো কেন? বর বরের পয়সায় কিনবে, এটাই তো স্বাভাবিক নর্মাল ব্যাপার। বর বরের পয়সায় কিনবে, এটা তো স্বাভাবিক নর্মাল ব্যাপার। সেটাকে তুমি এমন করে বলছো যে সেটা অ্যাবনর্মাল হয়ে যাচ্ছে। তো আমি বুঝতে পারি না যে তোমরা কি মানে টোটালি কনফিউজড যে তোমার বরের পছন্দটা কি, তোমার বরের উইশটা কি, তোমার বর অ্যাকচুয়ালি তার মনের বাসনটা কি ছিল। কারণ তুমি একবার বলছো গিটার, একবার বলছো সাইকেল, কোনটা অ্যাকচুয়ালি? সাইকেলটা যেই তুমি নিয়েছো তাতেই কিন্তু একটা জিনিস বোঝা যাচ্ছে যে তুমি একটা কাউকে নকল করছো, সেটা অবশ্যই ম্যান্ডুকে। কারণ কি দেখো, কিছুদিন আগে আমরা জানি যে সোমনাথ একটা সাইকেল গিফট পেয়েছে, তাকে তার গোল্ডি দিদি টাকা পাঠিয়েছিল, সেই টাকায় সে একটা সাইকেল কিনেছে। ব্যাস, তোমাদেরও অমনি সাইকেল কিনতে হলো। এই যে জিনিসটা, এটাকে পুরোপুরি বলে নকলসি বান্দরিয়া, তুমি সেটাই করছো। মানে ওরা যেরকম যেরকম একটা একটা করে অনুষ্ঠান করছে, তুমি তেমনি সেই সেই অনুষ্ঠানগুলো করছো। ওরা যে যেভাবে ব্লগিংগুলো চালাচ্ছে তুমি একদম সেইভাবে করছো। ইভেন ওরা যখন মানে শাড়ির বিজনেসটা করছিল, তুমিও শাড়ির বিজনেসটা সেম নকল করছিলে, যার জন্য না এত সমস্যা হলো। দেখো, শাড়ির বিজনেস শুধু একা ম্যান্ডু করে না, বা শাড়ির বিজনেস আর কেউ করে না তা না, অনেক অনেক লোক করে। কিন্তু তুমি পুরোপুরি তোমার দিদিকে নকল করছিলে, সেটা কিন্তু সবাই বুঝতে পারছিল। এবং ও যে স্টাইলে শর্টসগুলো দিচ্ছিল তুমিও সেই স্টাইলেই শর্টসগুলো দিচ্ছিলে, এবং সেই জায়গা থেকেই কিন্তু টানাপোড়েনটা শুরু হয়েছিল। এবার আজকের ডেটেও তুমি সেম কাজটা করছো। সে সাইকেল কিনেছে, দেনান দেন তোমাদেরও এক সাইকেল কিনতে হলো, এটা তোমাদের শখ। মানে ভাবা যায়, মানে শখও কি তুমি দেখে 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 শখ মানে অ্যাপ্লাই করো তোমাদের শখ? আমি বুঝে পাই না।
মানে এইভাবে যদি তুমি ডেলি বেসিস কন্টেন্ট করো তাহলে তোমার ব্লগিংটা পুরো পরিষ্কার বোঝা যাবে যে তুমি কাউকে নকল করে করে করছো। এবং সবসময় জানবে যখন কাউকে নকল করবে তখন কখনোই সুপিরিয়ার জায়গায় যেতে পারবে না, যে আসল তাকেই লোক বেশি সাপোর্ট করবে, এটাই হয়। নকল নকলই থাকে, আর তুমি যেভাবে নকল করছো তাতে তো সবার কাছে সম্পূর্ণ জিনিসটাই পরিষ্কার হয়ে যাচ্ছে। কিছু বুঝতে পারছি না যে কী ব্যাপার। আচ্ছা বাই the way, এই বাচ্চাটিকে দেখছি বেশ কিছুদিন তোমাদের ওখানে রয়েছে, তো সেক্ষেত্রে আমার মনে হয় ওকে এখন একটু মোটা মোটা জামা কাপড় পরানো উচিত। হ্যাঁ, তারপরে হচ্ছে যাতে একটু মোজা ফোজা পরে থাকে, কারণ ঠান্ডা যাতে না লাগে। আর বাচ্চাটি কোনো স্কুলে পড়ে না, পাঁচ বছর মনে হয় বয়স, তো সেক্ষেত্রে বাচ্চাটি কি স্কুলে ভর্তি হয়নি? আমি জানি মানে যদি এমনি প্রাইমারি থেকে ভর্তি হয় তাহলে সেক্ষেত্রে প্রথমে কিন্তু অঙ্গনওয়াড়িতে যায়, তারপরে কিন্তু তোমার হচ্ছে ওই ওয়ান টু এরকম করে করে যায়। তো সেক্ষেত্রে ফাইভ প্লাসে ওয়ানে যায়, কিন্তু যাতে স্কুলের হ্যাবিটটা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু কোনো না কোনো স্কুলে পাঠাতে হয়, প্রি স্কুল যেগুলোকে বলে। তো সব জায়গায় তো আর ইংলিশ মিডিয়াম বা ওই স্কুল নেই, বা সবাই পড়ায়ও না। তো সেক্ষেত্রে অঙ্গনওয়াড়ি বলে একটা স্কুল হয়, তো সেই স্কুলে তো প্রি প্রাইমারি এডুকেশনটা দেওয়ানো হয়, ইমিউনাইজেশান, প্রি প্রাইমারি এডুকেশান এগুলো দেওয়ানো হয়। তারপরে হেলথের জন্য খিচুড়ি, ডিম ফিম এসব দেওয়া হয়। তো সেই স্কুলেও কি ও যায় না? এখানে তোমার এখানে কন্টিনিউ রয়ে গেছে, তাহলে ও পড়াশোনাটা কী করছে? এই বয়সে কিন্তু পড়াশোনার অভ্যেসটা খুব প্রয়োজন, সেটা কিন্তু খুব দরকার। এইভাবে ও বাবা মাকে ছেড়ে তোমার এখানে রয়েছে, ভালো কথা, সে থাকতেই পারে, বেড়াতে আসতে পারে, দুদিন চার দিন থাকতে পারে, কিন্তু কন্টিনিউ রয়েছে, তাহলে ওর স্কুলিংয়ের হ্যাবিটটা কী করে তৈরি হবে? এটা আমি বুঝতে পারছি না। মানে কেন তোমরা এইভাবে ওকে রেখে দিয়েছো? তোমাদের এখানেই কি ওর থাকবে? তোমাদের এখানেই কি স্কুলিং করবে? এগুলোর তো কোনো কিছু নেই। এরকম একটা মেয়ে, বাচ্চা মেয়ে ঠিক আছে, কিন্তু পড়াশোনার মধ্যে তো থাকতে হবে, পড়াশোনা করাতে হবে। তো সেগুলো কি ওই one two three four five six বললেই হয় না, লেখা প্র্যাকটিস করাতে হবে, পড়াশোনা করাতে হবে, বানান লেখাতে হবে, অক্ষর চেনাতে হবে, অনেক কাজ আছে, শুধু মুখে বললেই হয় না। জানি না তোমরা কি মানসিকতা রাখো আর কি রাখো। হ্যাঁ, যাই হোক, তোমাদের অনেক কিছু শো অফ আছে, যেমনি হরলিক্স গুলে রেগুলার বেসিস খাওয়াচ্ছ, এটা দেখছি, কিন্তু এইদিকে আবার চপ ফপ হেনা তেনা নিয়ে চলে আসছো, ঠিক আছে? ওর তো শরীর খারাপ, এবার যদি তোমরা ওটা খাও, বাচ্চা মানুষ, তারও ইচ্ছে হবে, তখন সে খেয়ে ফেলবে, তখন কিন্তু মহা ঝামেলায় পড়বে, ঠিক আছে? কারণ ওর এখন লিভার ফাংশানে প্রবলেমটা হয়েছে, তার জন্য না বমি ফমি এসবগুলো করছিল। তো সেই দিকটা তোমাদের খেয়াল রাখতে হবে, সেটা কিন্তু তোমরা রাখছো না। বাচ্চাটার জন্য যে আলাদা করে যে কেয়ার, সেটা তোমাদের মধ্যে নেই, সেটা কিন্তু দেখতে পাচ্ছি। শুধু হরলিক্সগুলো খাইয়ে দিলেই হবে না, ওকে প্রপার ট্রিটমেন্টে রাখতে হবে। সেটা কি করেছো? একটা বাচ্চা মানুষ করা কিন্তু অনেক চাপ, বাচ্চাকে নিয়ে পুতুল খেলার মতো খেললে হবে না, বাচ্চাকে প্রপার গাইডেন্স দিতে হবে, প্রপার এডুকেশান দিতে হবে, প্রপার ফুড নিউট্রিশন এগুলো দিতে হবে। সেগুলো কি দিচ্ছ?
যা তোমাদের ঘরোয়া রান্না হচ্ছে তাই দিচ্ছ, আর ওই খাবার খাওয়ার মতো ওই সব চিপস মিপস কেক মেক এসব খাইয়ে দিচ্ছ। ওর প্রপার হেলথ ডায়েট কি করছো সেটা করছো না, জানি না ও বাড়িতে কি করে, বাট এখানেও কিন্তু দেখা যাচ্ছে না। তাই এগুলো নিয়ে কিন্তু লোক বলবে, কারণ তুমি বাচ্চাটাকে কন্টেন্ট করছো, পরিষ্কার কথা। তো সেই জন্য সেখানে তোমাকে কিন্তু বারবার বলবে। তো এইগুলো কিন্তু তোমাকে খেয়াল করতে হবে। তোমার যে ব্লগিংয়ে শুধু ওকে নিয়ে হৈ হৈ করা, ঘুরতে যাওয়া, এই সোনা মনা আর হরলিক্সগুলো দুবার চারবার দেখানো, এতে হবে না, ঠিক আছে? তো যাই হোক, এটাই ছিল আমার মানুকে নিয়ে বলার। আর অনলাইনে এরকমভাবে সাইকেলে আসে, সাইকেল আসে আমার জানা ছিল না, তো সেটা ফার্স্ট দেখলাম ওদের। তো সাইকেলটা এমনি দেখতে শুনতে খারাপ হয়নি, টায়ারগুলো মোটাসোটা হয়েছে, তো ভালো হয়েছে, কিন্তু এইটা পুরো নকল করেছে সেটা পরিষ্কার হয়ে গেছে। এইবার চলে যাই আমি টিনুর ব্যাপারে একটু কথা বলবো। তো টিনু দেখলাম আজকের কোনো ভিডিও দেয়নি, একটা শর্টস ভিডিও দিয়েছে, এবং সেখানে কিছু কিছু ক্রিয়েটার এবং আমাকে মেনশন করে একটা নতুন ক্রিয়েটার একটা ভিডিও করেছে, যেই ভিডিওটাতে বলছে যে এই শিনচানটা কে দিয়েছে, তোমার বয়ফ্রেন্ড? হ্যাঁ, আমাদেরকে এত বোকা ভেবো না, এটা তোমার বয়ফ্রেন্ড দিয়েছে। যাই হোক, শিনচান দেওয়ার মতো বয়ফ্রেন্ড এখন তৈরি করছিস টিনু, তাহলে তো খুব মুশকিল। এখন বয়ফ্রেন্ড অন্য জিনিস দেবে, তখন শিনচান দেওয়ার আছে। যাই হোক, দিল তো বাচ্চা হ্যায় থোড়ি কাচ্চা হ্যায়। হুম, তো বয়স কোনো ম্যাটার নয়। আমার এই বয়সে আমি ধরো টিনুর কি বলবো থেকে উনিশ বছরের বড়, ওর পঁচিশ তো পঁচিশ ছাব্বিশে পড়েছে, কুড়ি বছরের বড়, ঠিক আছে? তো এই যে কুড়ি বছরের বড়, তারপরেও কিন্তু আমার বাড়িতে একটা বড় টেডি আছে, আমার ছেলের জন্যে নয়, আমার জন্যে। আচ্ছা, এই পিছনে এই পুচকু, ওটা ওটা আমার পুতুল। তো পুতুল খেলার বয়স হয় না মেয়েদের, কারণ হচ্ছে মেয়েরা পুতুল খেলতে ভালোবাসে, ছোটোবেলা থেকে তারা পুতুল খেলার প্রতি একটা অ্যাডিকশান থাকে, ঠিক আছে? তো সেই জন্য মানে অল মানে বেশি বয়স হয়ে গেছে বলে আসে নিজেকে পুতুল গিফট করতে পারবে না, এটা কিন্তু নয়। তো সেই জায়গা থেকে শিনচানও গিফট করেছে, সেটা খুব ভালোই হয়েছে, কারণ ওর মনের মধ্যে যে বাসনাটা আছে সেটাই তো ওকে গিফট করবে। আর এই আমি এই সেলফ গিফটের কথাই কিন্তু বলেছিলাম, ঠিক আছে? কারণ আমি মনে করি নিজেকে খুশি করার রাখার বা খুশি করার দায়িত্ব আমাদের নিজেদের, ঠিক আছে? অন্য লোকের উপর ডিপেন্ড করলে কিন্তু হয় না। তো এখন আমার মন কি চাইছে সেটার একটা ব্যাপার আছে। তো তো আমার মন চাইছে যে আমি একটা নিজেকে সেলফ গিফট করবো, এবং সেটা একটা পুতুল, কারণ আমি ওটা দেখতে ভালোবাসি আর সেই জন্য। তো এখানে আমার মনে হয় ও বেশ করেছে, নিজেকে গিফট করেছে, এটাই করা উচিত, এটাই বাঞ্ছনীয়। আর সেখানে একটা পুতুল গিফট করেছে, পুতুল খেলার কোনো বয়স হয় না, তো সেই জন্য ও বেশ করেছে, গিফট করেছে। আর তার সঙ্গে দুটো যে গিফট করেছে ওই দুটো কি বললো আমি জানি না নামগুলো, তো বললো ইনস্টাতে এইগুলো নিয়ে খুব রিলস হচ্ছে, তার মানে ওগুলো কিন্তু ওই ইন্টেনশনালি নিজের জন্য নিয়েছে। ভালো করে বোঝো, ওগুলো কিন্তু ও নিজেকে গিফট করেছে এটা নয়, ওগুলো ও ইন্টেনশনালি নিয়েছে ওর নিজের জন্য, কারণ ওগুলো দিয়ে ও অ্যাকচুয়ালি রিলস বানাবে, <clears throat> বুঝেছো? মানে এটা ওর প্রফেশনেই কিন্তু কাজে লাগবে। ইনস্টাগ্রামটায় ও যদি প্রফেশনালি কাজ করে তাহলে তো ওর প্রফেশনের জন্যই ওটা কাজে লাগবে, কারণ ও রিলস বানাবে, ঠিক আছে? আর ও আমরা জানি ও একটু ঘর সাজাতে, ডেকোরেট করতে, ওইসব জিনিসপত্র কিনতে ভালোবাসে, ওর এগুলো পছন্দ, ঠিক আছে? তো এখানে জন্মদিনের দিন নিজের পছন্দের জিনিসই নিজেকে গিফট করা উচিত, তো সেখানে শিনচান গিফট করেছে। আর আর দুটো বাচ্চা, দুটো মানে বাচ্চা না, দুটো আর কি ওই সফট টয়েস টাইপের, কিন্তু ওই বালিশ টাইপের দেখতে, আমি দেখিনি ইনস্টাগ্রামে এই নিয়ে রিলস হয়েছে, ও দেখেছে, তো সেই জন্য ও ওগুলো নিয়ে এসছে, ওকে গিফট করেছে আর কি মিশো থেকে, এবং সেগুলো দিয়ে অ্যাকচুয়ালি ও রিলস বানাবে, ওটাকে ওইভাবে গিফট বলে না। এবারে তুমি যা করেছো বেশ করেছো গিফটের দিক দিয়ে। আর অনেকেই দেখি তোমাকে তোমার বাচ্চাকে উইশ করার ব্যাপারটা বলছে বা উইশ করনি তার জন্মদিন এটা বলছে, আর এটা বলবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু আবার এটাও সত্যি যে বাচ্চাকে আমি মনে মনেও তো উইশ করতে পারি, এমন তো নয় যে সব সময় আমাকে শো অফ করিয়েই বাচ্চাকে উইশ করতে হবে। আমি একটা কমিউনিটি পোস্ট দিয়ে বাচ্চার ছবি দিয়ে একটা উইশ করলাম, তার মানেই কি আমি আমার বাচ্চাকে উইশ করলাম? আমি তো মনে মনেও উইশ করতে পারি, আমি তো মনে মনেও তার জন্য চোখের জল ফেলতে পারি, আমি মনে মনেও তার কথা ভাবতে পারি, তাই না? তো আমার মনের মধ্যে কি হচ্ছে আমার বাচ্চার জন্যে, তার জন্মদিনের জন্য, সেটা তো আমি লোককে ফিল করাবো না, আর করানোর প্রশ্নও নেই। তো সেই জায়গায় আমরা এটা বলতে পারি না অ্যাসিওর করে যে টিনু তার বাচ্চার জন্মদিনের দিন চোখের জল ফেলেনি, বা টিনু তার বাচ্চার জন্মদিনের দিন মনে রাখেনি, বা টিনু তার বাচ্চার জন্মদিনের দিন উইশ করেনি লোকের সামনে, তার জন্য সে তার বাচ্চাকে মনে মনে উইশ করেনি বা মনে মনে তার কষ্ট হয়নি। হয়েছে, এটা হয়েছে। মানে এতটাও পাথর বা এতটাও অন্যরকম মেয়ে কিন্তু টিনু নয়, এটা পরিষ্কার, ঠিক আছে? এবার পরিস্থিতি অনেক কিছু মানুষকে দিয়ে করিয়ে নেয়, পরিস্থিতি চাপে মানুষ অনেক কিছু করে, অন্য ভুলের জন্য মানুষকে অন্য জায়গায় অনেক সময় সাফার করতে হয়। হতে পারে টিনু অন্য অনেক ভুল করেছিল যেইগুলোর জন্য তাকে সেই সাফারটা করতে হয়েছে, এবং এছাড়া হয়তো অন্য অল্টারনেটিভ ওয়ে ওর কাছে ছিল না হয়তো, ঠিক আছে? তো আমি একটা কথা বলবো যে যেই ব্যারিয়ার্সগুলো কেটে বেরিয়ে আসতে চেয়েছে সেই ব্যারিয়ার্সগুলো ওকে কেটে বেরিয়ে এসে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে হবে, ঠিক আছে? বাচ্চাকে শুধু কোলে দোলালে, বাচ্চাকে শুধু দুটো হাম্পি চুম্পি খেলে, আর বাচ্চাকে বড় বড় করে কমিউনিটি পোস্টে উইশ করলেই বাচ্চার প্রতি ভালোবাসা বোঝা যায় না। তবে হ্যাঁ, এটা অন্যায় করেছে টিনু, যেটা হচ্ছে বাচ্চা দেখার যে রাইটসটা সেটাও চাইনি, এটাও অন্যায় করেছে। কেন ও এই জায়গাটা করেছে এই ক্যালকুলেশন আমি মেলাতে পারি না, ঠিক আছে? যে কেন ও বাচ্চার দেখার রাইটসটা ছেড়ে দিল, এই ক্যালকুলেশনটা মানিনি, মানতে পারছি না। ও হতে পারে বাচ্চা ওর কাছে রাখলো না, তার পিছনে অনেক রিজন আছে, কিন্তু বা হয়তো ও চেষ্টা করার পরেও দেখেছে যে আলটিমেটলি রেজাল্ট হবে না, তার জন্য ছেড়ে দিয়েছে, বা যেটাই হোক পয়সা খরচা হচ্ছিলো বা যেটা, সেটা বলতে পারবো না। বাট বাচ্চার রাইটসটাও ছেড়ে দিয়েছে না, এই ব্যাপারটা একদম যে বাচ্চার রাইটস ছেড়ে দেওয়া, তার দেখার রাইটস ছেড়ে দেওয়া, পুরো নিজেকে ওখান থেকে ডিজলভ করে নেওয়া, এই ব্যাপারটাকে আমি মানতে পারি না। আর তার জন্যই আমি ওকে ওই জায়গা থেকে সাপোর্ট করতে পারি না, কারণ ওইখানে আমার মাতৃত্বটা আমাকে ওকে সাপোর্ট করতে দেয় না, ঠিক আছে? এইবার দেখো, যার যা পরিস্থিতি হয় সেটা সে বুঝবে, আমরা কিন্তু এখানে দূর থেকে বুঝতে পারছি না যে ঠিক কিসের জন্য কি হয়েছে। তবে এটা তো সত্যি, এমনভাবে অক্টোপাসের জালে জর্জরিত হয়ে গেছিল টিনার জীবনটা যে ও জট ছাড়াতে পারছিল না। তবে এটাও ঠিক যে সেই যে অক্টোপাসের জালে যে জর্জরিত হয়েছিল সেটা কিন্তু টিনার নিজের ভুলের কারণেই, এরকম নয় অন্য কেউ ওকে জর্জরিত করে দিয়েছে, যা হয়েছে সবটাই নিজের ভুলে হয়েছে। তাই জন্য ও কাউকে দোষ দিতে পারবে না, দোষারোপ করতে পারবে না। এবার অনেকেই বলতে পারবে তার ফ্যামিলির লোকজন তাকে, হ্যাঁ তার ফ্যামিলির লোকজন সেই লেভেলে স্ট্রং নয়, বা একটা মেয়েকে কিভাবে হ্যান্ডেল করতে হবে সেটা ওরা জানে না, তার জন্য ওর মা বাবার মানে অনেক কেয়ারলেস আছে যে জিনিসপত্র, কিন্তু পুরোটাও দোষ দেওয়া যায় না। এখানে দোষটা পুরোটাই টিনুর, যে নিজের ভুলেই নিজেকে অক্টোপাসের মতো জর্জরিত করেছিল এবং সেই জাল যখন ছাড়াতে পারেনি একের পর এক ভুল স্টেপ নিয়েছিল, যার মধ্যে এটাও ছিল। আর এই ছেলে দেখার রাইটসটা ছেড়েছে বলেই এর পাশ থেকে প্রচুর প্রচুর ভিউয়ার্স কিন্তু সরে গেছে, ঠিক আছে? কারণ তারা তাদের মাতৃত্বের জায়গা থেকে টিনাকে এই জায়গায় ক্ষমা করতে পারেনি, ঠিক আছে? কিন্তু টিনার তার বাচ্চার প্রতি কোনো ফিলিংস হয় না বা তার মাতৃত্বের স্বাদের কথা তার কখনো মনে পড়ে না, এটা আমি মানতে পারি না। হতে পারে আমি ভুল, কিন্তু এটা আমি মানতে পারি না। <clears throat> তো যাই হোক, যেটা হয়ে গেছে হয়ে গেছে, পাস্ট is past, সেটা নিয়ে আর বলে কোনো লাভ নেই। যদি কোনো দিন সম্ভব হয় সেদিনকে দেখা যাবে যে কি হচ্ছে, আর ততদিন যদি আমরা থাকি তাহলে আমরা দেখতে পাবো ইউটিউব প্ল্যাটফর্মে যে কিছু একটা হচ্ছে। তবে এই মুহূর্তে টিনা আবার ঝুলে অবস্থায় রয়েছে, কারণ আমাদের খোকা টিনাকে মুক্তি দিতে চায় না এবং তার পিছনে রিজন আছে যে টিনা পুরোটা লাভ করে কি করে যাবে, ও আধা লাভ করবে, ও আধা লাভ করবে, ও লাভের মধ্যে কি সেই গয়না কেলেঙ্কারি। তো এই ব্যাপারটা নিয়ে আমার কিছু বলার নেই, কারণ এটা ওরাই জানে, আমি তো ওদের মধ্যখানে নেই। তাহলে এই গয়না আছে কি নেই, ওরা নিয়েছে কি নেয়নি, এই ব্যাপারটাতে আমি আর কোনো আমার নিজের মতামত রাখতে পারবো না, কারণ <clears throat> এই ব্যাপারটা সম্বন্ধে আমি নিজেই কনফিউজড। এইবার কথা হচ্ছে, তুমি তোমাকে শিনচান গিফট করেছো, অন্য কিছু গিফট করেছো, সেলফ গিফট করেছো, নিজেকে ভালো রেখেছো, সব ঠিক আছে, কিন্তু আজ থেকে তুমি নিজেকে এইটা গিফট করো যে এইবার থেকে যেন আমি প্রতি বছর আমার জন্মদিনের জন্য মানে দিন যেন একটা ভ্যালুয়েবল জিনিস আমাকে গিফট করতে পারি। সেটা হতে পারে টাকা ফিক্সড করলাম, হতে পারে গয়না কিনলাম, হতে পারে জমি জায়গা কিনবো বলে কিছু করলাম, যে কোনো হয়ে ভ্যালুয়েবল জিনিস গিফট করলাম। প্রতি বছর জন্মদিনের সময় নিজেকে সেই রকম কিছু প্রিসিয়াস গিফট করো, তাহলে তুমি ওভারকাম করতে পারবে। কারণ তুমি যেভাবে ফ্লোটিং ফ্লোটিং চলছো তাতে কিন্তু জিনিসটা বেশি স্পয়েল হচ্ছে। টাকা ইনকাম করে টাকা যদি সেভিংস না করতে পারো, টাকা ইনকাম করে টাকা যদি ঠিক মতো কাজে না লাগাতে পারো, তাহলে কিন্তু টাকায় টাকা বাড়বে না। এই যে যারা আমরা দেখি যে অনেক টাকার অধিকারী বা অনেক টাকা পয়সা জমিয়ে ফেলেছে বা টাকা রেখে ফেলেছে, তাদের প্রধান কারণ হচ্ছে তারা টাকাটাকে রোটেট করতে পারে, সে যেভাবেই হোক রোটেট করতে পারে। তো সে ফিক্সড করে হোক বা এই করে হোক, যেই করে হোক রোটেট করতে, তুমি রোটেট করো, ইনকাম করছো খরচা তো করবেই, আর রোটেট করো। আর আর নজারিয়া একটু উপরের দিকে নিয়ে যাও। যদি বলো কেমন কীরকম, সেটা হচ্ছে তোমার জামা কাপড় কেনা কাটি যেগুলো আছে সেই সব জিনিসগুলো ভেরি পুয়ার, মানে মানে যে চয়েস সেটা ভেরি পুয়ার। হ্যাঁ, আমি শুনলাম তুমি নাকি সাতশো টাকার সোয়েটার বলেছো অনেক বেশি দাম, ঠিক আছে? তো তার মানে বুঝতে পারছো তোমার পুয়ার, তুমি এখনও সেই একশো দুশো একশো দুশোর মধ্যে রয়েছো না। এটা খারাপ জিনিস নয়, কিন্তু তুমি তো ইনকাম করো, তাহলে নিজেকে ভালোভাবে প্রেজেন্ট করবার জন্য একটু বেশি রিজনেবল প্রাইসে ভালো ভালো জিনিস কিনে নিজেকে গিফট করো। এই যে ওই একশো দুশো টাকার মধ্যে সীমাবদ্ধ অল্প জিনিসের মধ্যে সেটা, এগুলো হচ্ছে সস্তার বস্তা মেন্টালিটি। এই মেন্টালিটি তোমাকে চেঞ্জ করতে হবে, ঠিক আছে? নিজেকে আপগ্রেড করতে গেলে অনেক জায়গা থেকে আপগ্রেড করতে হবে, তো সেই জায়গাটা চিন্তা করো। আর এই শীতে তোমাকে শীতের জিনিসপত্র কিন্তু ঠিকঠাক কিনে পড়তে হবে, না হলে কিন্তু তুমি অ্যাডাপ্ট করতে পারবে না। প্রচুর লোক আছে যারা ওই দিকে থাকেন, দিল্লি বা ওইসব শহরে, তারা কিন্তু জানে। এবং সেই ক্ষেত্রে তুমি নিজের ড্রেস একদম ঠিকঠাক করছো না, না মানে মানে জিনিসপত্র হেভি কিছু কিনছো যেগুলোর জন্য তুমি ঠান্ডাটাকে কন্ট্রোল করতে পারবে না, সেরকমভাবে কিছু পরিধান করছো না পাচ্ছ। বাই the way, একজন আমাকে এসে লিখেছে যে কার্মা is back, সেটা হচ্ছে যে বাচ্চাটার খাট কেড়ে নিয়ে এসেছিলো, তার জন্য আজকের ওদেরকে মাটিতে শুতে হচ্ছে। প্রথম কথা হচ্ছে টিনা কিন্তু মাটিতে শুচ্ছে না, শুচ্ছে ওর মা, ঠিক আছে? বা টিনা ওই ক্যাম্প খাট নাকি একটা খাট আছে ওর মধ্যে শুচ্ছে, ঠিক আছে? তাহলে আপনার এই কথাটা যুক্তিযুক্ত নয়, হয়নি আর কি যুক্তিযুক্ত, যেহেতু টিনা কিন্তু উপরেই শুচ্ছে, মাটিতে না। আচ্ছা, গেল এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে যে বাচ্চাটার কাছ থেকে যে খাট কেড়ে নিয়ে এসছে এসছে আপনি বলছেন, সেই সময় কিন্তু বাচ্চাটার হচ্ছে কি যেন বলে পিসির পিসির দেয়া একটা খাট অলরেডি ওদের বাড়িতে ছিল, প্লাস চৌকি ছিল, দুটো জিনিস ছিল। তাহলে ধরে নিলাম তর্কের খাতিরে ও ও যদি ওর মানে বাবার সাথে শুতো আর ওর ঠাম্মি দাদু যদি একটা জায়গায় শুতো, তাহলে দুটো খাটে তো চারজন অলরেডি হয়েই যায়, তাই না? তাহলে আর অন্য খাটের প্রয়োজন হয় না। তাহলে এই যে এটা ব্যাপার, ও মাটিতে শোয়ার ব্যাপার কিন্তু ছিল না। এইবার ওরা মাটিতে বিছনা করেছিল। এবার সেটা কেন করেছিল আজকের ডেটে ক্লিয়ার, কারণ খোকা কিন্তু গিফট পেয়েছে খাট, এটা তো আপনারা জানেন। আবার হচ্ছে যেটা আবার নতুন যে ঘরটা নিচে, সেখানেও কিন্তু খাট সুন্দর করে বানিয়েছে। তাহলে এইটা নয় যে মানে খোকার আর কি ক্ষমতা নেই বাচ্চাকে খাট কিনে দেওয়ার বা বাচ্চাকে খাটে রাখার। একটা তো গিফট পেয়েইছে, আর একটা কিন্তু বানিয়েছে। তাহলে একটা বাড়িতে আবার হচ্ছে বাবার জন্য একটা সিঙ্গেল তোমার হচ্ছে এ খাট, সিঙ্গেল বলছি, একটা স্টিলের খাট কিনেছে। তাহলে একটা বাড়িতে অলরেডি চৌকি, একটা স্টিলের খাট, একটা পিসির দেওয়া খাট, একটা গিফট পারপাস খাট, আর একটা বানানো খাট, যেটা কিন্তু অনেকেই মানে ভিউয়ার্সরাই তাকে গিফট করেছে, সেই টাকায় বানিয়েছে। তাহলে কোথা থেকে তাদের অসুবিধা বলুন তো? এই যে বলছেন যে খাটটা কেড়ে নিয়ে এসেছে, ওটা তো ওর স্ত্রীধন, তাই নিয়ে এসেছে। তোর বাবারও তো একটা রেসপন্সিবিলিটি ছেলের প্রতি ছিল, তার খাটের ব্যবস্থা। আর ওর বাবার সেই ক্যাপেবিলিটি ছিল যে ইনস্ট্যান্ট একটা খাট এনে রাখা, কোনো অসুবিধে ছিল না। বাট সবটাই তো জানেন অনেক কিছু ভিউয়ার্সদের জন্য হয়, তো সেই ব্যাপারটা ছিল। তো এই কথাটা কিন্তু প্রযোজ্য নয় যে কর্মা is back. তবে হ্যাঁ, বাচ্চাটার কথা ওর মা বাবা দুজনেই সেই রকমভাবে ভেবে উঠতে পারেনি। তবে হ্যাঁ, এখনও পর্যন্ত যেহেতু খোকার কাছে বাচ্চা রয়েছে এবং খোকাই দেখভাল করছে, তো টিনুর থেকে বেটার জায়গায় রয়েছে খোকা বাচ্চা দেখার ব্যাপারে, এটা কিন্তু ঠিক, ঠিক আছে। তো যাই হোক, এই ব্যাপারটা আমি এই পর্যন্তই রাখছি। যে যে জিনিসগুলো উদ্ভব হয়েছিল সেই সেই জিনিসগুলো একটু তোমাদের সামনে প্রেজেন্ট করলাম। এবার তোমাদের কি বক্তব্য আছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ততক্ষণের জন্য টাটা।